सर को झुका के आया मैं तेरे सामने।
তুমি আমার বাবা মা গো, তুমি আমার মা।
ও মা, মা গো, মা, ও মা, মা গো। তো বন্ধুরা, নন্দী মহারাজের জন্য একটা তো লাইক হয়ে যায়। তো বন্ধুরা, আমি ভাবলাম এই জায়গাটা আমি ঘুরতে এসেছি, তো তোমাদের জন্য একটু ভিডিও বানিয়ে নিই। তোমরা তো সারাদিন অনেক রকম ভিডিও দেখো, অনেক আনন্দ, অনেক হাসির ভিডিও দেখো। তো বন্ধুরা, আশা করছি তোমরা এই ঠাকুরের, এই বাবা শিবের ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। এই আশা নিয়েই আমি আজকে এই ভিডিওটা বানালাম। তো বন্ধুরা, সকলে একটু দেখো, বাবাকে একটু প্রণাম করো। আর যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে, আমি এরকম ভিডিও অনেক তোমাদের কাছে প্রস্তুত করব। বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।